হ্যালো বাচ্চারা, তোমরা কিন্তু প্রত্যেকেই আমার থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকের টপিকটাকে, আজকের টপিক হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস। এই পরমাণুর নিউক্লিয়াস থেকে যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এবারের জন্য কিন্তু ইম্পর্টেন্ট মোটামুটি আমার কাছে লাগছে, যে না কোশ্চেন ইম্পর্টেন্টও বলবো না, মানে প্র্যাকটিস করলে মোটামুটি তোমরা আর নাম্বার ভালো পেতে পারো, সেই সমস্ত কোশ্চেন নিয়ে আমি কিন্তু আজকে এসে গেছি। ইতিমধ্যে আমি কিন্তু চলতড়িৎ থেকে এবং অন্যান্য চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিয়েছি। আজকে তোমাদের পরমাণুর নিউক্লিয়াস থেকে যে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। মোটামুটি এখান থেকে দেখো, এখানে নাম্বার বিভাজনটা দিয়ে দেওয়া আছে, এমসিকিউ এক ইত্যাদি সব কটা কোশ্চেনের এখানে কিন্তু নাম্বার বিভাজন দিয়ে দেওয়া আছে। চলো নাম্বার বিভাজন দেখে সময় নষ্ট করে লাভ নেই, সরাসরি কোশ্চেন দেখি, কারণ কোশ্চেন প্র্যাকটিস করবো, কোশ্চেন নাম্বার বিভাজন গিয়ে পরীক্ষার হলে দেখবো, ঠিক আছে? এখন সরাসরি কোশ্চেনে এসে গেলে আমরা প্রথমেই যেটা দেখবো যে গ্রুপ ডি, গ্রুপ ডিতে কিন্তু তোমাদের এই তিন মার্কসের জন্য কোশ্চেন থাকবে। কোথা থেকে না এই তোমার ইয়ে কি বলে পরমাণুর নিউক্লিয়াস থেকে কিন্তু তোমার কোশ্চেন থাকবে। তো চলো এখানে কোশ্চেন কি আছে দেখা যাক। প্রথম কোশ্চেন যেটা বলছে, নিউক্লিয়ার সংযোজন এবং নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য কিন্তু লিখতে বলা হয়েছে। উষ্ণতা চাপের উষ্ণতা চাপের উপর কি কি তেজস্ক্রিয়তা নির্ভর করে। আচ্ছা চলো দুটো কোশ্চেন কম্বাইন করে দেওয়া আছে, একটা হচ্ছে নিউক্লিয়ার সংযোজন আর বিভাজনের মধ্যে পার্থক্য, আর দ্বিতীয় কথা বলছে উষ্ণতার চাপের উপর কি তেজস্ক্রিয়তা নির্ভর করে, সেটা তোমরা প্রত্যেকেই জানো তেজস্ক্রিয়তা নির্ভর করে কি করে না, তোমরা কিন্তু কমেন্টে জানানোর চেষ্টা করো। নেক্সট কোশ্চেন, আলফা আর বিটা রশ্মির মধ্যে তফাৎ কি, অর্থাৎ পার্থক্য কি। এবং দেখো একটা বিক্রিয়া কিন্তু দিয়ে দেওয়া আছে, অর্থাৎ তেজস্ক্রিয়তার একটা কিন্তু উদাহরণ। এবং এখানে বলছে যে পরিবর্তনের সময় কটি আলফা এবং কটি বিটা কণা নির্গত হয়েছে, অর্থাৎ এই যে সমীকরণ, এই সমীকরণ দেখে বা এই ইকুয়েশনটা থেকে তোমাদের কিন্তু বোঝার চেষ্টা করতে হবে যেখান থেকে কটা আলফা আর কটা বিটা কণা নির্গত হয়েছে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে দেখা যাক। নেক্সট কোশ্চেন বলছে পরমাণুর নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও কিভাবে বিটা কণা নির্গত হয়। ওরে বাবা, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। পরমাণুর নিউক্লিয়াস ইলেকট্রন কিন্তু থাকে না, থাকে কি পরমাণু নিউক্লিয়াসে কি থাকে? পরমাণু নিউক্লিয়াস থাকে প্রোটন এবং নিউট্রন, কিন্তু তবুও ইলেকট্রন না থাকা সত্ত্বেও কিভাবে বিটা কণা পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয় সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। তারপরে কি বলছে, তেজস্ক্রিয়তার একটি ব্যবহারিক প্রয়োগ লেখো। তেজস্ক্রিয়তার মাধ্যমে আমরা ব্যবহারিক প্রয়োগ কি করি সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে। <clears throat> চলো দুটি তেজস্ক্রিয় মৌলের নাম কিন্তু লিখতে বলা হয়েছে। তারপরে কি বলছে, তেজস আর নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া কাকে বলে, নিউক্লিয়ার বিভাজন বিক্রিয়া কাকে বলে উদাহরণও কিন্তু জানতে চাওয়া হয়েছে। দারুণ কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন যেটা বলছে না, ভর বিচ্যুতি এবং নিউক্লিয়ার বন্ধন শক্তি কাকে বলে। ভর বিচ্যুতি এবং নিউক্লিয়ার বন্ধন শক্তি কাকে বলে। নিউক্লিয়ার রিয়্যাক্টরে ঘটে নিউক্লিয়ার রিয়্যাক্টরে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার উল্লেখ করো, অর্থাৎ নিউক্লিয়ার রিয়্যাক্টরে ঘটেছে এমন একটা দুর্ঘটনার কাহিনী তোমাদের কিন্তু এখানে উল্লেখ করতে হবে, তার নাম বলতে হবে। নেক্সট কোশ্চেন কি বলছে না, নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া কাকে বলে। দেখো নিউক্লিয়ার বিভাজন ছিল, এরপর কোশ্চেন দিয়েছে নিউক্লিয়ার বিভাজন এই নিউক্লিয়ার সংযোজন বিক্রিয়া কাকে বলে, এর কিন্তু এক্সাম্পলও দিয়ে দিও, <clears throat> ঠিক আছে।
মানব কল্যাণে পারমাণবিক শক্তির একটি ব্যবহার উল্লেখ করো। বাবা, দারুণ দারুণ কোশ্চেন, আজকে কিন্তু দারুণ দারুণ কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। নেক্সট কোশ্চেন কি বলছে, ভর ত্রুটি বলতে কি বোঝায়? নিউক্লিয়ার সংযোজনে যে শক্তির মুক্ত হয়, নিউক্লিয়ার সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎসটা কি? মাধ্যমিক দু হাজার কত না দু হাজার সতেরো কিন্তু কোশ্চেন। এরপরে নেক্সট কোশ্চেন কি বলছে, তেজস্ক্রিয়তা কাকে বলে? তেজস্ক্রিয়তার কি ব্যবহারিক উল্লেখ, ব্যবহার কিন্তু উল্লেখ করো, ঠিক আছে, ব্যবহারিক প্রয়োগ বা ব্যবহার উল্লেখ করতে কিন্তু বলা হয়েছে। নেক্সট কোশ্চেন কি বলছে না, নেক্সট কোশ্চেন বলছে কোনো একটা তেজস্ক্রিয় মৌলের আলফা কণা নির্গত নির্গমনে নতুন মৌল সৃষ্টি হয়, কিন্তু গামা রশ্মি যখন নির্গত হয় তখন নতুন মৌল সৃষ্টি হয় না কেন, কেন সৃষ্টি হয় না সেটা কিন্তু ব্যাখ্যা করতে বলা হয়েছে মাধ্যমিক দু হাজার উনিশের কিন্তু কোশ্চেন। চলো আজ লাস্ট কোশ্চেন দেখে নেওয়া যাক। লাস্ট কোশ্চেন বলছে তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? তেজস্ক্রিয় রশ্মিগুলির মধ্যে কোনটির ভেদন ক্ষমতা, কোনটির ভেদন ক্ষমতা ও কোনটির আয়নন ক্ষমতা সর্বাধিক? এটা দেখো আলফা, আলফা বিটা এবং যে গামা যেটা রয়েছে সে আলফা বিটা গামা, সেখানে তোমরা যে পার্থক্যটা তোমরা অ্যাকচুয়ালি জানো সেই পার্থক্য, সেই পার্থক্য থেকেই কিন্তু এই যে কোশ্চেনটা এর আনসার কিন্তু পারবে, ঠিক আছে। আলফা বিটা এবং গামা এর যে পার্থক্য, এর যে ডিফারেন্সিয়েশন, সেখানে কিন্তু এই কোশ্চেনটার আনসার কিন্তু রয়েছে। তেজস্ক্রিয় পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয় রশ্মিগুলো, নিউক্লিয়াস থেকে নির্গত হয়, আর রশ্মিগুলোর ভেদন ক্ষমতা কার বেশি, আয়নন ক্ষমতা কার বেশি, সেটা কিন্তু বের করে নিতে পারবে। চলো কোশ্চেন কিন্তু খুব কম ছিল, কোশ্চেন খুব কম। তোমরা ভাবছো যে এই কটা কোশ্চেন পড়লে কিভাবে হবে, না হবে না, কখনোই হয় না। কোশ্চেন এই কটা পড়লে কখনোই হয় না, জাস্ট এগুলো দেখে রাখো। এই কোশ্চেনগুলো মোটামুটি যদি করো তাও পরমাণু নিউক্লিয়াস সম্পর্কে ধারণা তো আসবে, কিছু তো জানতে পারবে, কিছু তো শিখতে পারবে, বই নিয়ে তো বসবে, এটাই অনেক। তো চলো আজ এই পর্যন্তই। বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দিও।
Audio Jungle.